একদিন এক জঙ্গলে সিংহ ঘোষণা দিল, প্রতিদিন একটা প্রাণী নিজে নিজে এসে আমার নাস্তায় পরিণত হবে, নইলে আমি পুরো জঙ্গল খেয়ে ফেলবো। সবাই ভয়ে কেঁপে কেঁপে। একদিন ছোট্ট খরগোশের পালা এলো। খরগোশ হাঁটতে হাঁটতে আসলো আর আস্তে আস্তে ঘুমিয়ে গেল। যখন পৌঁছালো, সিংহ তখন ক্ষুধায় পেট চুলকাচ্ছে। সিংহ গর্জন করে বলল, কি এত দেরি করলি বেটা? খরগোশ কাঁপতে কাঁপতে বলল, রাস্তায় আরেকটা বিশাল সিংহ ছিল, সে বলল তুই তো শুধু বাড়াতে রাজা। সিংহ এত রেগে গেল যে নিজের গোঁফ পর্যন্ত নাড়তে লাগলো। বলল, চলো দেখি কে সেই নকল সিংহ। খরগোশ চালাকির সাথে কুয়োর কাছে নিয়ে গিয়ে বলল, এই রাজার আস্তানা কুয়োর ভিতরে। সিংহ নিচে তাকিয়ে দেখলো পানিতে তারই প্রতিবিম্ব। সে গর্জন করে বলল, এবার তোকে শেষ করব। আর লাফ দিল সোজা প্ল্যাস করে পানিতে।